এই এইটুকু গোস, কি অবস্থা! এইটুকু গোস কী হবে? মানে মানে দু টুকরো গোস তো মোট। এটা দুজনের বাড়িতে দিয়েছে? তো তোমার বাবা কেরালায় কি ঈদে বাড়ি আসে না?
না,
কেন?
দেনা হয়ে গেছিল বলে আসে না।
এইসব জামা কাপড় ঈদে লোক পরে? এই এখানে আবার ছেঁড়া দেখা যাচ্ছে তো। ইস, কিছু টাকা রাখো, তুমি একটা জুতো কিনবে বুঝলে, একটা জুতো কিনবে, একটা জামা কিনবে। জামা তো অবস্থা খুব খারাপ, এই কী অবস্থা, এই জামা পরে লোক? এই জামা ছিঁড়ে ফেলে দাও। আচ্ছা ঠিক আছে, তুমি ঘর অবধি যেয়ে ফেলে দেবে বুঝলে। দুই তিন চার, জুতো জুতো একটা দুশো আড়াইশো টাকা নেবে, হ্যাঁ? আর একটা জামা হয়তো দুশো তিনশো টাকা নেবে। জামা জুতো কিনে নেবে। তোমার ভাই, ছোটো ভাই যে আছে, ছোটো ভাইয়ের নাম কি?
আমি
জামির। ঠিক আছে, ছোটো ভাইয়ের জন্য একটা জামা জুতো বা প্যান্ট, জামা প্যান্ট কিনে দিতে বলে তোমার মাকে। এতে ছেলেটা হেসে ছুটছে কেন? এ বাবু ছুটছো কেন?
আমার বন্ধুরা চলে যাচ্ছে, যাচ্ছি।
গোছ আনতে যাচ্ছ? কোথায় গোছ আনতে যাবে? ওদিকে? কিসের গোস? গরু? মানে কুরবানির গোস আনতে যাচ্ছ? গোস কি দিয়েছে তোমাকে না দেয় না এখন?
দিয়েছে, এইদিকে বাড়ি দিয়েছে দুজন।
কই দেখি, দুজনের বাড়িতে দিয়েছে? দেখি, এই এইটুকু গোস, কি অবস্থা! এইটুকু গোস কী হবে? মানে মানে দু টুকরো গোস তো মোট। এটা দুজনের বাড়িতে দিয়েছে? ধরো দেখি, গাড়ি সাইড একটু আগা আগা বাবু আগা। সাদম ভাই কি অবস্থা দেখো, এই গোসটা দেখো, ওই ওটা কটা গোস আছে দেখো, ক টুকরো আছে
দু টুকরো দিয়েছি এখন।
মোট? দু টুকরো গোস। কজনের বাড়িতে? দুজনের বাড়িতে? কি সর্বনাশ! তো তোমাদের কোরবানি দেয় না বাবু?
না,
বাবা কোথায়?
কেরালা
কেরালায়। মা?
আমার বাড়ি।
তো তুমি এই গোস আনতে তোমাকে কে পাঠিয়েছে? তুমি এমনি এসছো? তোমরা সবসময় এরকম গোস ধরো? গোস মানে এরকম আনতে আসো লোকের বাড়িতে?
হুম
তো তো বন্ধুরা কই সব চলে গেছে নাকি?
হুম
তুমি ছুটছো, তারা আগে তোমাকে নিয়ে যায় না?
না,
ওরা আগে চলে গেছে সবাই? ও, তো এইটুকু গোস তুমি সারাদিন কি এরকম গোস মানে লোকের বাড়িতে বাড়িতে চাইবে আজকে?
হুম
দেখি গোসটা দেখি বাবু, মোট দু পিস, কি অবস্থা! তোমার নাম কি বাবু?
বললাম।
রুহুল আমিন। তো তুমি, তোমার মা এরকমভাবে পাঠিয়েছে তোমাকে নাকি?
হুম।
কি সর্বনাশ, এইটুকু বাচ্চা ছিল তুমি লোকের বাড়ি এরকম গোস চাইতে লোক পাঠায়? ছি, মানে যে দেবে তোমাদের বাড়িতে গিয়ে দিয়ে আসবে বলে কুরবানি দিলে। তুমি এরকম গরুর গোস লোকের বাড়িতে বাড়িতে মানে এরকম ছুটছো, এক পিস করে গোস দিচ্ছে, এরকম ওরকম লোক চাইতে নেই বাবু, চাইতে হবে না। তোমাদের মানে মসজিদ থেকে গোস দেয় তো?
হুম
কি অবস্থা দেখেছো? এইরকমভাবে মানে এইটুকু বাচ্চা ছেলেদেরকে দিয়ে গোস, মানে ওর মা গোস আনতে পাঠিয়েছিল ওকে বাড়িতে বাড়িতে।
বাড়ি কত দূর তোমার? কোথায়?
সামনে বাড়ি?
হুম।
বন্ধুরা তাহলে সব গেছে এদিকে, তুমি কি যাবে বলছো এখন?
হুম
যেতে হবে না। তুমি স্কুলে যাও?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
পড়ে পড়ো? তো তোমার বাবা কেরালায় কি ঈদে বাড়ি আসে না?
না,
কেন?
দেনা হয়ে গেছিল বলে আসি না।
অনেক দেনা হয়ে গেছিলো?
হুম।
কি অবস্থা, কেন অত টাকা দেনা কি করে হলো তোমাদের আবার? কি অবস্থা, এই লকডাউনের পর থেকে সব ব্যবসার হাল খারাপ বুঝলে, ওই জন্য প্রায় মানুষের শুনছি দেনা, আর এমনি অসহায়, মানে সব বাড়ির এখন এই আমাদের অবস্থা, পশ্চিমবাংলার অবস্থা খুব খারাপ। তো আর আমাদের বাংলাতে কোনো কাজই পাওয়া যাচ্ছে না। তো তুমি ঈদের দিন তুমি জামা কাপড় এসব কী জামা কাপড় পরেছো?
জামা কাপড় কিনে দেয়নি।
কিনে দেয় না? ইস, পুরাতন জামা কাপড়, এইসব জামা কাপড় ঈদে লোক পরে? এই এখানে আবার ছেঁড়া দেখা যাচ্ছে তো। ইস, তোমার দাদা দাদি আছে?
হুম।
তোমার ভাই বোন কজন বাবু?
দুজন।
দুজন ভাই বোন, মানে তুমি তুমি আর তোমার আরেকটা কে আছে ভাই?
ভাই।
দু ভাই। ও, সে কি বড় না ছোট?
ছোট।
ও সে ছোট। তাহলে তোমাদের দেনাদানি হয়ে গেছে বলে তোমার বাবা ঈদে বাড়ি আসে না? আর এই ঈদে ছেঁড়া জামা পরে ঘুরছো তুমি, জুতো কই পায়ে?
নেই।
জুতো নেই?
হ্যাঁ।
তো এই রাস্তা গরম হয়ে যায় না?
হুম।
ইস, এইভাবে তুমি ছুটছো রাস্তা দিয়ে, তুমি গোস আনতে যাচ্ছ, জামা কাপড় ছেঁড়া, কি অবস্থা গায়ের, ঈদের দিন একটা। বাবা কতদিন আগে গেছে? অনেকদিন আগে? বাড়ি আসে না? তবু তবু কতদিন আগে গিয়েছে বাবা?
দু বছর।
দু বছর? কি সর্বনাশ, কি অবস্থা দেখেছো?
লকডাউন থেকে গেছে নাকি?
মানে ওটা দু লকডাউনের পর, লকডাউন তো আগে হয়েছে অনেক, কিন্তু দু বছর
লকডাউন লকডাউন আগে থেকে গেছে। লকডাউন লকডাউন আগে গেছে না পরে গেছে উনি? লকডাউন
লকডাউন তো চার পাঁচ বছর হয়ে গেছে। দু বছর একখানা কেরালা আছে। কি সর্বনাশ। রোজা রোজায় তো জামা কিনেছিল না? কেন কিনে দেয় না? কিনে দেয় না? জোরে কথা বলো, আমি শুনতে পাইনি বাবু। কিনে দেয় না? ইস, খাওয়া দাওয়া করেছো কিছু? সকাল থেকে কিছু খাওনি? কি অবস্থা, সকাল থেকে কিছু খাবে বাবু?
কিছু খাবে?
সকাল থেকে মানে কিছু খায় না গো। ক্ষীর মানে সামাই লাগসা করেন না তোমাদের?
না।
ইস,
এসো না,
কি খাবো এখানে হাত পড়েছে কি গো?
অনেক ফাঁকা জায়গা পুরো। তো তোমার ভাইকে একটু জামা কাপড় কিনে দিয়েছিল না তাকেও কিনে দেওয়া হয়নি?
কাকেও কিনে দেয়নি।
তাকেও কিনে দেয় না? আল্লাহ কি অবস্থা। দেখি হাতে তো মেহেন্দি করেছো কোথাও? মেহেন্দি কে করে দিয়েছে?
মা।
মা করে দিয়েছে? ভালো। তো কিছু খাওয়া দাওয়া করবে?
না।
খাবে না? বন্ধুরা তো সব চলে গেল ওদিকে, আর তুমি এই যে এটা নিয়ে ঘুরছো, এই যে দু পিস গোস নিয়ে। তোমাদের কোনোদিন কোরবানি দেয় না?
না।
ঠিক আছে, তাহলে গোসটা রাখো তাহলে। আমি হয়তো আমাদের মানে কোরবানি দিয়েছে বুঝলে, তা আমি এরকম জামা হয়তো নিয়ে আসলে ভালো হতো, কিছু গোস কাছে রাখলে। তোমার সাথে হঠাৎ দেখা হয়ে যাবে তো এরকম আমি জানি না বুঝলে, তাহলে আমি গোস নিয়ে আসতাম কিছুটা তোমার জন্য। তো যাই পারে হোক, গোস আনি না, কিছু টাকা রাখো। তুমি একটা জুতো কিনবে বুঝলে, একটা জুতো কিনবে, একটা জামা কিনবে। জামা তো অবস্থা খুব খারাপ, এই যে কী অবস্থা, এই জামা পরে লোক, এই জামা ছিঁড়ে ফেলে দাও। আর ঠিক আছে, তুমি ঘর অব্দি যেয়ে ফেলে দেবে বুঝলে, তো খালি গায়ে যাবে, ওই জামা ফেলে দেবে, একটা জুতো কিনে নেবে। হ্যাঁ, এই পরিমাণ ধরো দুই তিন চার, জুতো জুতো একটা দুশো আড়াইশো টাকা নেবে। হ্যাঁ, আর একটা জামা হয়তো দুশো তিনশো টাকা নেবে। জামা জুতো কিনে নেবে। তোমার ভাই, ছোটো ভাই যে আছে, ছোটো ভাইয়ের নাম কি?
আমি
জামির। ঠিক আছে, ছোটো ভাইয়ের জন্য একটা জামা জুতো বা প্যান্ট, জামা প্যান্ট কিনে দিতে বলবে তোমার মাকে। এতে কত টাকা আছে দেখো তো বাবু। গোসটা আমাকে দাও, দিয়ে গোনো তুমি। চুমা চুমা গোনো। চার মানে কত? দু হাজার টাকা আছে এতে। ঠিক আছে, টাকা চেনো না তুমি? পাঁচশো টাকা নোট, তাহলে চারটে পাঁচশো টাকা নোট মানে কত? দু হাজার।
দু হাজার।
ঠিক আছে, তুমি তাহলে দু হাজার টাকাটা পকেট ঢুকো না, সুটের পকেট ঢুকো। কী কিনবে বলো তো টাকা দিয়ে?
জামা।
জামা জুতো। ঠিক আছে, আর তোমার ভাইয়েরও জামা প্যান্ট বা জুতো কিনে দিতে বললে, ঠিক আছে? মোট দু হাজার টাকা দিলাম। আর আমি তো মানে তোমার সাথে দেখা হবে বুঝ জানি না হঠাৎ করে, বুঝলে? নাহলে আমি তাহলে কিছু গোস টোস বাইরে করে নিয়ে আসতাম। হঠাৎ করে দেখা হয়ে গেল। ঠিক আছে, তুমি তোমাকে গোস আনতে যেতে হবে না বাবু, এই রোদে রোদে ঘুরো না, তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে? আর খালি পায়ে রোদ তো রাস্তায় গরম হয়ে যাচ্ছে এখন, কত ডিগ্রি চলছে? আটত্রিশ চল্লিশ ডিগ্রি গরম পড়ছে এখন। এই গরমে তুমি রোদে রোদে ছুটছো, কোথায় মাথা ঘুরে পড়ে যাবে, পড়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও, ওদিকে যেতে হবে না তোমাকে, ওরা গেছে যাক, ঠিক আছে? এই এক পিস করে গোস দিলে সারাদিনে হয়তো পাঁচশো গ্রাম মোট গোস।
আর তুমি সারাদিন এই ছুটতে থাকবে রোদে রোদে। এই গরিব মানুষের এই অবস্থা, বুঝলে? তারপর সামান্য পঞ্চাশ একশো টাকার জন্য সারাদিন পরিশ্রম করতে হয় গরিবদের, অসহায়দের। তো ঠিক আছে ভাই, তুমি তাহলে বাড়ি চলে যাও, বুঝলে? আর যেতে হবে না কোনো জায়গা, ভালো থেকো, হ্যাঁ? ঠিক আছে যাও। আর টাকা পকেটে আছে না, ভালো করে ঢুকে নিয়েছো তো? চলে যাও, একদম সোজা বাড়ি চলে যাও, আর এদিক ওদিক যাবে না কোনো দিকে। কী অবস্থা দেখলে ভাই, মানে দু পিস দু পিস গোস পেয়েছে মোট সারাদিন ঘুরে, কী অবস্থা!
এখন গোটা বাংলা হাল চাল খারাপ খুবই এখন।
সারাদিন মানে এই সকাল থেকে ঘুরছে, হয়তো কুরবানি এখন তো অত ইয়ে হয় না। আমাদেরও গরু মানে কুরবানি দিয়েছে, আমিও হয়তো নিয়ে আসলে হয়তো কিছুটা, কিন্তু আমি তো হঠাৎ করে মানে ওসব জানি না, দেখা হয়ে যাবে, বুঝলে? তা ঠিক আছে, कोई বাত নেই, টাকা দিয়ে দিচ্ছি, জামা কাপড় কিনে নেবে এই অবস্থায়।
এই চলো আর কি করবো আর এখন।
হ্যাঁ ঠিক আছে চলো।
এখন মানুষের এখন অবস্থা খারাপ। এখন এখন সবই অবস্থা, দু বছর চলে গেছে বলছে।
পশ্চিমবাংলায় হ্যাঁ মানে লোক এসে মানুষকে অসহায় করে দিয়ে গেছে, ধারণার বাইরে।